আপনারা জেগে উঠুন, বঙ্গবন্ধুর সৈনিকরা জেগে উঠুন। এই সরকারের, এই অবৈধ সরকারের প্রত্যেকটি
বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের স্মারক 75 বছরের পুরানো রাজনৈতিক সংগঠন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে 1971-এর 7ই মার্চের ভাষণ, 26শে মার্চের প্রথম প্রহরে যে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, সেই ঘোষণা এবং কার্যকর করেছে আওয়ামী লীগের নেতৃত্বে। কাজেই বাংলাদেশ আওয়ামী লীগের ইতিহাস মুক্তিযুদ্ধের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস স্বাধীনতার ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস সংগ্রামের ইতিহাস, স্বাধিকারের ইতিহাস। সেই ইতিহাস সৃষ্টিকারী, স্বাধীনতা অর্জনকারী সংগঠন, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী সংগঠন, পুরানো রাজনৈতিক সংগঠন আওয়ামী লীগকে তথাকথিত অবৈধ, অসাংবিধানিক, অনির্বাচিত, অগণতান্ত্রিক একটি অবৈধ প্রজ্ঞাপন দিয়ে অবৈধভাবে আওয়ামী লীগের কার্যক্রমকে নিষেধাজ্ঞা করেছে। আমরা আজকে হাজার হাজার মানুষের উপস্থিতিতে আমরা বলেছি, আমরা ঘৃণাভরে এই নিষেধাজ্ঞা থেকে পরিত্যাগ করেছি এবং আমরা নিন্দা জানিয়েছি, আমরা ক্ষোভ প্রকাশ করেছি। আমরা হাজার হাজার মানুষ এখানে দাবি করেছেন অবিলম্বে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হোক এবং অবিলম্বে এই অবৈধ, অনির্বাচিত রাজাকারের প্রেতাত্মা, জঙ্গিবাদের প্রেতাত্মা, পাকিস্তানের প্রেতাত্মা ইউনূস গ্যাংদের, রেজিমদের বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে।
ধন্যবাদ। আওয়ামী লীগের ইতিহাস, সংগ্রামের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস, স্বাধীনতার ইতিহাস। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ জন্মের পর থেকেই প্রত্যেকটা সংগ্রামী আন্দোলনে বিশেষ ভূমিকা রেখেছে। বিশেষ করে 1970 সালের নির্বাচনে আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ বিপুল সংখ্যাগরিষ্ঠ আসন পেয়েছিল। আমরা দেখি 71-এ বঙ্গবন্ধুর নেতৃত্বে আওয়ামী লীগ নির্বাচনে জয়লাভ করেছে। বর্তমানে রাজাকার আজম, ইউনূস, জামাতে ইসলাম, বিএনপি, রাজাকারপন্থীরা ষড়যন্ত্রমূলকভাবে সকল ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগকে ওরা কার্যক্রম নিষিদ্ধ করেছে। আমরা জানি 71 সালেও টিক্কা খান, ইয়াহিয়া খান আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল। 58 ইংরেজিতে আইয়ুব খান আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল। আবারও আমরা কিছুদিনের, কয়েক মাসের মধ্যেই স্বৈরাচার ইউনূস সরকারকে আমরা উৎখাত করে আবারও আওয়ামী লীগ ক্ষমতায় ফিরে আসবে এবং ইউনূসের বিচার পার্লামেন্টে যে সমস্ত ভাঙচুর করেছে, বঙ্গভবনে যেইভাবে ভাঙচুর করেছে, তার ছাত্র শিবির কর্মীরা, ইউনূস সহ তাদের রেসকোর্স ময়দানে ফাঁসির মাধ্যমে তার বিচার করা হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন, এই অবৈধ ইউনূস সরকারের যা করবে তা বৈধ হবে না। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশের আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীনতার নেতৃত্ব স্বাধীন হয়েছে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে আমরা স্বাধীন হয়েছি। এই অবৈধ ইউনূস জবরদখলকারী, তার নেতৃত্বে গতকালকে আমরা দেখেছি নিউজে যে আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। আমার প্রশ্ন হলো, ইউনূস কে? সে তো নিজেই অবৈধ। সুতরাং অবৈধ কোনো ব্যক্তি যদি যা করবে তার সব কিছু অবৈধ। আমরা আজকের এই প্রবাসী বাঙালিদের সবাইকে সাথে নিয়ে এখানে আমরা এর প্রতিবাদ, তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। এবং আপনারা অচিরেই সুসংবাদ পাবেন, জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবেন। এই অবৈধ সরকার, তার রেজিম, তারা বাংলাদেশ থেকে পালিয়ে যাবে ইনশাআল্লাহ।
বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ স্বাধীন হওয়ার পূর্বেই আওয়ামী লীগের জন্ম হয়েছে। অতএব আওয়ামী লীগকে বাংলাদেশ জন্ম দেয় নাই, আওয়ামী লীগের মাধ্যমেই বাংলাদেশের জন্ম হয়েছে, মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে। তাই বাংলাদেশ আওয়ামী লীগকে কেউ যদি বলে আওয়ামী লীগ থাকবে না বাংলাদেশে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে, কার্যক্রম স্থগিত করা হবে, এটা বোকার স্বর্গে আমি মনে করি বসবাস। বাংলাদেশ আওয়ামী লীগ স্বমহিমায় বাংলাদেশের মানুষের জন্য কাজ করে যাবে, অসাম্প্রদায়িক আধুনিক উন্নত বাংলাদেশ গঠনে সবসময় সর্বাত্মক ভূমিকা পালন করবে, এটাই আমার বিশ্বাস। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে আজকে এই আলতাব আলী পার্কে হাজার হাজার মানুষের উপস্থিতিতে আমাদের প্রতিবাদ সভা। যেহেতু এই সরকার অবৈধ, সুদখোর, ঘুষখোর, আমরা এই সরকারকে মানি না এবং এর কোনো আদেশও মানি না। আমরা ঘোষণা দিয়েছি, এই সরকারে যেই এদেশে আসবে আমরা সবাই প্রতিহত করব। এয়ারপোর্ট থেকে নিয়ে যেখানে আমরা পাবো সেখানে প্রতিহত করব। এই অবৈধ সরকারের এদেশে স্থান নাই। যুক্তরাজ্যের মাটি আওয়ামী লীগের ঘাঁটি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
পাকিস্তানি ইয়াহিয়ার উত্তরসূরি জবরদখলকারী ইউনূসের হঠকারী সিদ্ধান্ত, জবরদখলকারী সিদ্ধান্তের আওয়ামী লীগ নিষিদ্ধকরণের যে সিদ্ধান্ত, তার প্রতিবাদে আমরা আজকে আলতাব আলী পার্কে, যুক্তরাজ্যের আলতাব আলী পার্কে একত্রিত হয়েছি। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং এই জবরদখলকারী অবৈধ সরকারের দ্রুত অপসারণ চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বাংলাদেশ বর্তমানে হচ্ছে রাজাকার, আলবদর, আল শামসদের হাতে জিম্মি। আর বাংলাদেশ এখন বর্তমানে হচ্ছে মব জাস্টিসের উপরে চলছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিনই হচ্ছে খুন খারাপি চলছে এবং গতকালকে যেই ঘটনাটি ঘটেছে সেই ঘটনাটিতে আমরা মোটেও ভয়ভীতি পাচ্ছি না, শুধু নিন্দা জানাচ্ছি। কারণ এগুলো হচ্ছে ইউনূসের মব জাস্টিসের একটি, কি বলবো, একটি এফেক্ট এবং সে মেটিকুলাস প্ল্যান করেই এসেছে আমাদের বাংলাদেশকে ধ্বংস করার জন্য। আজকে সোনার বাংলাদেশকে নিজামীর বাংলাদেশ হিসাবে স্লোগান দেয়, এর চেয়ে নিন্দনীয় জঘন্য কোনো বার্তা আমাদের বাঙালিদের জীবনে আছে কিনা সেটা নিয়ে আমি শঙ্কিত এবং আমার মতো সবাই শঙ্কিত। আজকে মুজিব সৈনিক যারা এখানে এসেছে তারা সবাই নিন্দা জানানোর জন্য এসেছে। আর বিচার আমরা কার কাছে চাইবো? এই ইউনূস, মীরজাফরের কাছে আমাদের চাওয়া পাওয়ার কিছু নেই, আমরা তার কাছে কিছুই চাওয়া পাওয়ার চাচ্ছি না, তবে নিন্দা জানাচ্ছি এবং তার নিষেধাজ্ঞায় বাংলাদেশের সর্ববৃহৎ দল আওয়ামী লীগের কোনো কিছু যায় বা আসে না। আমরা মোটেও শঙ্কিত নয়, আমাদের জয় একদিন আসবে ইনশাল্লাহ, খুব শীঘ্রই আসবে, সেই প্রত্যাশা রাখছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বলেছেন ব্রাদার, কারণ আওয়ামী লীগ দেখলে ওদের ভয় হয়। কেন আওয়ামী লীগ এত শক্তিশালী সংগঠন, এত বিশাল সংগঠন, মানে আওয়ামী লীগের মতো বাংলাদেশে কোনো সংগঠন নেই। যেই সংগঠন মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, যেই সংগঠন স্বাধীনতার নেতৃত্ব দিয়েছে, যেই সংগঠন 52 থেকে শুরু করে 52-র ভাষা আন্দোলন, 54-র যুক্তফ্রন্ট নির্বাচন, 66-র ছয় দফা আন্দোলন, 69-এর গণ আন্দোলন, 70-এর নির্বাচনে জয়লাভ করেছে যেই সংগঠনের নেতৃত্বে, 71-এর মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে যেই সংগঠনের নেতৃত্বে, সেই সংগঠনকে তারা খুব ভয় পায়। সেই সংগঠনের প্রধান মাননীয় প্রধানমন্ত্রীর ছায়াকে তারা খুব ভয় পায়। ভয় পায় বলেই তারা খুব তড়িহড়ি করে তারা এই অবৈধ সরকার অবৈধ ঘোষণার মাধ্যমে নিষেধাজ্ঞা করেছে। এটা একটা অবৈধ নিষেধাজ্ঞা, এইটা কোনো জায়গায় কোনো ঠাঁই নেই। এবং আমরা বিশ্বাস করি আওয়ামী লীগ একটি অনুভূতির নাম। আওয়ামী লীগ এর লক্ষ কোটি মানুষ, বাংলাদেশের 18 কোটি মানুষ এই লালন করে এই আওয়ামী লীগের অনুভূতিকে। এই অনুভূতি যখন দাঁড়াবে, সকল হৃদয়ে যখন স্পন্দন করবে, সেই স্পন্দিত হৃদয়ের সামনে এই অবৈধ ইউনূস সরকার জ্বলে পুড়ে ছারখার।
আমি সবাইকে সব ভেদাভেদ ভুলে গিয়ে আওয়ামী লীগের নেতৃত্বে যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, মহিলা আওয়ামী লীগ।